হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলেছি যে সমস্ত স্টুডেন্টরা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজের মধ্যে পড়ছো, 5th সেমেস্টারে পড়ছো, তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এলাম ইতিহাস অনার্সের CC-11-এর 1 মার্কসের গুরুত্বপূর্ণ কোশ্চেন উইথ অ্যান্সার। এই ভিডিওর মাধ্যমে যে কোশ্চেনগুলি আমি আলোচনা করে দেবো এগুলি কিন্তু তোমাদের এক্সাম পেপারে কিন্তু আসতে চলেছে। তাই তোমাদেরকে বলবো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো আজকের আমরা দেখে নেব ইতিহাস অনার্সের CC-11-এ গুরুত্বপূর্ণ 1 মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার। এই কোশ্চেনগুলির মধ্যেই কিন্তু তোমাদের 15টি SAQ কিন্তু চলে আসবে। তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, মন্তেস্কু লিখিত একটি গ্রন্থের নাম লেখো। সঠিক অ্যান্সার হবে the Persian letters, the spirit of laws. Next question, ফ্রান্সে কৃষকদের ওপর ধার্য করা যে কোনো একটি করের নাম লেখো। সঠিক অ্যান্সার হবে টাইলে। নেক্সট কোশ্চেন, রোবসপিয়র কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে ফ্রান্সের জ্যাকোবিন দলের নেতা ছিলেন রোবসপিয়ার। নেক্সট কোশ্চেন, সাকুলত কাদের বলা হতো? সঠিক অ্যান্সার হবে ফরাসি বিপ্লবের সময় গ্রাম থেকে শহরে আসা অত্যন্ত গরিব নিরক্ষর খেটে খাওয়া মানুষ সাকুলত নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, কোন বছর প্রথম নেপোলিয়ন নিজেকে ফরাসি সম্রাট হিসেবে ঘোষণা করেন? সঠিক অ্যান্সার হবে 1804 সালে। নেক্সট কোশ্চেন রয়েছে, কোন সালে ফ্রান্স ও রাশিয়ার মধ্যে টিলসিটের সন্ধি চুক্তি সম্পাদিত হয়? সঠিক অ্যান্সার হবে 1807 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, পবিত্র মিত্রতা চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সঠিক অ্যান্সার হবে 1815 সালে। নেক্সট কোশ্চেন, কোন সালে লাইবাক সম্মেলন অনুষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার হবে 1821 সালে। নেক্সট কোশ্চেন, লাডাইট কাদের বলা হতো? সঠিক অ্যান্সার হবে ইংল্যান্ডের শ্রমিকরা কারখানার মেশিনগুলিকে তাদের আসল শত্রু বলে মনে করতে থাকে, কারণ এই কাজ করে তাদের জীবনে সীমাহীন দুর্দশা নেমে আসে। এজন্য নেটলুট নামে এক শ্রমিকের নেতৃত্বে একটি দল গড়ে ওঠে মেশিনগুলি ভাঙার জন্য। এরাই কিন্তু লাডাইট নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, রবার্ট when কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে একজন কল্পনাপ্রবণ সমাজতন্ত্রী ছিলেন কিন্তু রবার্ট when. Next question, ফ্রান্সের জুলাই বিপ্লব কোন সালে হয়েছিল? সঠিক অ্যান্সার হবে 1830 সালে দশম চার্লসের আমলে কিন্তু জুলাই বিপ্লব হয়েছিল। নেক্সট কোশ্চেন, কোন দেশের নেতৃত্বে ইতালি ঐক্যবদ্ধ হয়েছিল? সঠিক অ্যান্সার হবে প্রাশিয়া। নেক্সট কোশ্চেন, কোন রুশ শাসক ভূমিদাস প্রথার উচ্ছেদ সাধন করেন? সঠিক অ্যান্সার হবে রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডারের উদ্যোগে। নেক্সট কোশ্চেন, ত্রিশক্তি আঁতাতের অন্তর্গত যে কোনো একটি দেশের নাম লেখো। সঠিক অ্যান্সার হবে ইংল্যান্ড। 1907 খ্রিস্টাব্দে ত্রিশক্তি আঁতাত কিন্তু হয়েছিল। নেক্সট কোশ্চেন, কার নেতৃত্বে ইতালিতে ফ্যাসিবাদের উত্থান হয়েছিল? সঠিক অ্যান্সার হবে মুসোলিনি। নেক্সট কোশ্চেন, যে কোনো একজন জ্ঞানদীপ্ত স্বৈরাচারের নাম লেখো। সঠিক অ্যান্সার হবে দ্বিতীয় ফেডারিক ও দ্বিতীয় উইলিয়াম। নেক্সট কোশ্চেন, ফরাসি বিপ্লবের প্রাককালে যে কোনো একজন ফরাসি দার্শনিকের নাম লেখো। সঠিক অ্যান্সার হবে মন্তেস্কু, ভলতেয়ার, রুশো, যে কোনো একজনের নাম তোমরা লিখতে পারো। নেক্সট কোশ্চেন, কোন ফরাসি অর্থমন্ত্রীর সুপারিশের বিরুদ্ধে অভিজাতরা প্রতিবাদ করেন? সঠিক অ্যান্সার হবে তুর্গ। নেক্সট কোশ্চেন, একজন জিরন্ডির নেতার নাম লেখো। সঠিক অ্যান্সার হবে ব্রিসো।
নেক্সট কোশ্চেন, কোন বছর নেপোলিয়ন নিজেকে ফ্রান্সের সম্রাট বলে ঘোষণা করেন? সঠিক অ্যান্সার হবে 1804 খ্রিস্টাব্দে। Next question, the origins of the second world war গ্রন্থটির লেখককে? সঠিক অ্যান্সার হবে AJP Taylor. Next question, কোন ইংরেজ সেনাপতির কাছে নেপোলিয়ন 1815 সালে চূড়ান্তভাবে পরাজিত হন? সঠিক অ্যান্সার হবে ডিউক অফ ওয়েলিংটন। সঠিক অ্যান্সার হবে Duke of Wellington. Next question, Vienna সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার হবে 1815 সালে। নেক্সট কোশ্চেন, একজন রোমান্টিক ইংরেজ কবির নাম লেখো। সঠিক অ্যান্সার হবে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। নেক্সট কোশ্চেন, ফ্রান্সের ফেব্রুয়ারি বিপ্লব কত সালে হয়েছিল? সঠিক অ্যান্সার হবে 1848 খ্রিস্টাব্দে লুই ফিলিপের আমলে। নেক্সট কোশ্চেন, কোন প্রাশিয়ান কূটনীতিবিদ জার্মানিকে ঐক্যবদ্ধ করতে সফল হন? সঠিক অ্যান্সার হবে বিসমার্ক। নেক্সট কোশ্চেন, কুলটুর ক্যাম্প কি? সঠিক অ্যান্সার হবে বিসমার্ক নবগঠিত জার্মান রাষ্ট্রকে পুনর্গঠন করতে যেসব সমস্যার সম্মুখীন হয়েছেন তার মধ্যে অন্যতম হলো ক্যাথলিক বিরোধিতা। এই ক্যাথলিকদের দমন করার জন্য বিসমার্ক যে সংগ্রাম করেন তা কুলটুর ক্যাম্প নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, কোন শান্তি চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধে পরিসমাপ্তি ঘটেছিল? সঠিক অ্যান্সার হবে ভার্সাই সন্ধির মাধ্যমে। নেক্সট কোশ্চেন, কার নেতৃত্বে জার্মানিতে ন্যাৎসিবাদের উত্থান ঘটে? সঠিক অ্যান্সার হবে হিটলার। নেক্সট কোশ্চেন, তোষণ নীতির অন্যতম প্রবক্তার নাম কি? সঠিক অ্যান্সার হবে নেভিল চেম্বারলিন। সঠিক অ্যান্সার হবে নেভিল চেম্বারলিন। নেক্সট কোশ্চেন, জ্ঞানদীপ্তির যুগে একজন দার্শনিকের নাম লেখো। সঠিক অ্যান্সার হবে Montesquieu, John Locke. Next question, একজন বিশিষ্ট জ্যাকোবিন নেতার নাম লেখো। সঠিক অ্যান্সার হবে রোবসপিয়ার। নেক্সট কোশ্চেন, কোন বছর নেপোলিয়ন ফ্রান্সের প্রথম কনসাল নির্বাচিত হয়েছিলেন? সঠিক অ্যান্সার হবে 1799 সালে। নেক্সট কোশ্চেন, মেটারনিক কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে অস্ট্রিয়ার চ্যান্সেলর বা প্রধানমন্ত্রী ছিলেন মেটারনিক। নেক্সট কোশ্চেন, ট্রোপো সম্মেলন কোন বছর অনুষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার হবে 1820 সালে ট্রোপো সম্মেলন অনুষ্ঠিত হয়। নেক্সট কোশ্চেন, একজন কল্পনাপ্রবণ সমাজতন্ত্রবাদীর নাম লেখো। সঠিক অ্যান্সার হবে রবার্ট when Shah Simo. Next question, ফ্রান্সের লুই ফিলিপ কোন বংশজাত রাজা ছিলেন? সঠিক অ্যান্সার হবে অরলিয়েন্স বংশের রাজা ছিলেন লুই ফিলিপ। নেক্সট কোশ্চেন, ইটালির ঐক্য আন্দোলনের একজন নেতার নাম লেখো। সঠিক অ্যান্সার হবে জোসেফ ম্যাৎসিনি। নেক্সট কোশ্চেন, কোন রুশ শাসককে মুক্তিদাতা জার বলা হতো? সঠিক অ্যান্সার হবে জার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হতো। নেক্সট কোশ্চেন, ইউরোপের কোন দেশকে ইউরোপের রুগ্ন সন্তান বলা হতো? সঠিক অ্যান্সার হবে তুরস্ককে। নেক্সট কোশ্চেন, রুশ বিপ্লবের প্রধান রূপকার কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে লেনিন। নেক্সট কোশ্চেন, লুই কোসুত কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে হাঙ্গেরির জাতীয়তাবাদী আন্দোলনের অন্যতম নেতা। নেক্সট কোশ্চেন, একজন নৈরাজ্যবাদী সমাজতন্ত্রবিদের নাম লেখো। সঠিক অ্যান্সার হবে প্রুদো। নেক্সট কোশ্চেন, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের সম্রাট কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে ষোড়শ লুই। রানী ছিলেন Marie Antoinette. Next question, tennis কোর্টের শপথনামা কবে গৃহীত হয়? সঠিক অ্যান্সার হবে 1789 খ্রিস্টাব্দে 20 জুন। সঠিক অ্যান্সার হবে 1789 খ্রিস্টাব্দে 20 জুন। নেক্সট কোশ্চেন রয়েছে, রুশো রচিত একটি গ্রন্থের নাম লেখো। সঠিক অ্যান্সার হবে সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি। নেক্সট কোশ্চেন, বেবিউপ কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে ফরাসি জ্যাকোবিন দলের অন্যতম নেতা ছিলেন বেবিউপ। নেক্সট কোশ্চেন, বিপ্লবকালীন ফ্রান্সের দুটি রাজনৈতিক দলের নাম লেখো। সঠিক অ্যান্সার হবে জ্যাকোবিন আর জিরন্ডিন। নেক্সট কোশ্চেন, ফ্রান্সে প্রচলিত দুটি করের নাম লেখো। সঠিক অ্যান্সার হবে টাইথ গ্যাবেলা। নেক্সট কোশ্চেন, ফরাসি বিপ্লবের মূল নীতি বা আদর্শ নীতি কী ছিল? সঠিক অ্যান্সার হবে সাম্য, মৈত্রী, স্বাধীনতা। নেক্সট কোশ্চেন, ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সে কোন রাজবংশ রাজত্ব করত? সঠিক অ্যান্সার হবে বুরবোঁ রাজবংশ কিন্তু রাজত্ব করতো। নেক্সট কোশ্চেন, কোন রাজার আমলে কবে ফরাসি বিপ্লব ঘটে? সঠিক অ্যান্সার হবে ষোড়শ লুইয়ের আমলে 1789 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, কাকে প্রজাপতি রাজা বা বাটারফ্লাই বলা হয়? সঠিক অ্যান্সার হবে পঞ্চদশ লুইকে। নেক্সট কোশ্চেন, ফ্রান্সের অর্থনীতিকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কে বলেছেন? সঠিক অ্যান্সার হবে Adam Smith. Next question, Jacobin দলের দুজন নেতার নাম লেখো। সঠিক অ্যান্সার হবে রোবসপিয়ার আর দাঁতো। নেক্সট কোশ্চেন, ফ্রান্সের ধর্মকরকে কি বলা হয়? সঠিক অ্যান্সার হবে টাইথ। সঠিক অ্যান্সার হবে টাইথ। নেক্সট কোশ্চেন, করভি কি? সঠিক অ্যান্সার হবে বিপ্লবের পূর্বে ফ্রান্সে বিনা বেতনে বেগার শ্রমকে বলা হয় করভি। সঠিক অ্যান্সার হবে বিপ্লবের পূর্বে ফ্রান্সে বিনা বেতনে বেগার শ্রমকে করভি বলা হয়। এখানে ব্যাপার আছে, তোমরা কিন্তু এটা স্পেলিংটা ঠিক করে নেবে, বেগার হবে। নেক্সট কোশ্চেন রয়েছে গ্যাবেলা কি? সঠিক অ্যান্সার হবে ফ্রান্সের লবণ করকে গ্যাবেলা বলা হয়। নেক্সট কোশ্চেন আলোচনা পূর্বে তোমাদেরকে বলবো অনেক কিন্তু স্পেলিং ভুল রয়েছে, তোমরা কিন্তু একটু সংশোধন করে নেবে। নেক্সট কোশ্চেন রয়েছে ফ্রান্সের উৎপাদন করকে কি বলে? সঠিক অ্যান্সার হবে ক্যাপিটেশন। নেক্সট কোশ্চেন রয়েছে অর্থ লোলুপ নেকড়ে কাদের বলা হয়? সঠিক অ্যান্সার হবে ফ্রান্সের রাজস্ব আদায়কারী কর্মচারী বা ইন্টেন্ডেন্টদের অর্থলোলুপ নেকড়ে বলা হয়। নেক্সট কোশ্চেন, অ্যাসাইনেট কি? সঠিক অ্যান্সার হবে ফ্রান্সের কাগজি মুদ্রাকে বলা হয় অ্যাসাইনেট। নেক্সট কোশ্চেন, লেতর the ক্যাসে কি? সঠিক অ্যান্সার হবে বিপ্লবের পূর্বে এক ধরনের গ্রেপ্তারি পরোয়ানা হলো লেতর the ক্যাসে। নেক্সট কোশ্চেন, মারি আঁতোয়ানেত কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে ফরাসি সম্রাট ষোড়শ লুইয়ের রানী ছিলেন মেরি আঁতোয়ানেত। নেক্সট কোশ্চেন, ফরাসি জাতীয় সভার নাম কি? সঠিক অ্যান্সার হবে স্টেটস জেনারেল। নেক্সট কোশ্চেন, মেতায়েব কাদের বলা হতো? সঠিক অ্যান্সার হবে ফ্রান্সের দরিদ্র ভাগ চাষিদের কিন্তু মেতায়েব বলা হয়। নেক্সট কোশ্চেন, এমিগ্রি কাদের বলা হয়? সঠিক অ্যান্সার হবে ফ্রান্সের দেশ ত্যাগী অভিজাতদের এমিগ্রি বলা হতো। নেক্সট কোশ্চেন, আমি রাষ্ট্র উক্তিটি কার? সঠিক অ্যান্সার হবে চতুর্দশ লুইয়ে। নেক্সট কোশ্চেন, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার কে বলেছেন? সঠিক অ্যান্সার হবে ভলতেয়ার। সঠিক অ্যান্সার হবে ভলতেয়ার। নেক্সট কোশ্চেন, টাইলে কি? সঠিক অ্যান্সার হবে ফ্রান্সের ভূমিকরকে টাইলে বলা হয়। নেক্সট কোশ্চেন, ভিটিংএমে কি? সঠিক অ্যান্সার হবে ফ্রান্সের আয়করকে ভিটিংএমে বলে। নেক্সট কোশ্চেন, স্টেটস জেনারেলের অধিবেশন ডাকা হয় কত বছর পর? সঠিক অ্যান্সার হবে 175 বছর পর। নেক্সট কোশ্চেন, কাঁদিদ গ্রন্থের লেখককে? সঠিক অ্যান্সার হবে Voltaire. Next question, Wealth of Nations গ্রন্থটি কার লেখা? সঠিক অ্যান্সার হবে অ্যাডাম স্মিথের। নেক্সট কোশ্চেন, অবাধ বাণিজ্য নীতি প্রবক্তাকে? সঠিক অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ। নেক্সট কোশ্চেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে মন্তেস্কু। নেক্সট কোশ্চেন, জেন্ট্রি কাদের বলা হয়? সঠিক অ্যান্সার হবে মধ্যযুগে ইংল্যান্ডে ধনী উচ্চ বংশজাত ভদ্রলোক সম্প্রদায়কে জেন্ট্রি বলা হয়। নেক্সট কোশ্চেন, বাস্তিল দুর্গের পতন কবে ঘটে? সঠিক অ্যান্সার হবে 1789 খ্রিস্টাব্দের 14ই জুলাই। নেক্সট কোশ্চেন, ফিজিওক্র্যাট মতবাদের প্রবক্তাকে? সঠিক অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ। নেক্সট কোশ্চেন, দার্শনিকের অভিধান গ্রন্থটি রচনা করেন কে? সঠিক অ্যান্সার হবে ভলতেয়ার। নেক্সট কোশ্চেন, অসাম্যের সূত্রপাত গ্রন্থে রচনা করেন কে? সঠিক অ্যান্সার হবে রুশো। নেক্সট কোশ্চেন, জনগণের সার্বভৌমত্ব তত্ত্বের প্রবক্তাকে? সঠিক অ্যান্সার হবে রুশো। নেক্সট কোশ্চেন, ফরাসি বিপ্লবকালে একজন নেত্রীর নাম লেখো। সঠিক অ্যান্সার হবে মাদাম রোলা। নেক্সট কোশ্চেন, ব্যক্তি নাগরিকের অধিকার ঘোষিত হয় কবে? সঠিক অ্যান্সার হবে 1789 খ্রিস্টাব্দের 26শে আগস্ট। নেক্সট কোশ্চেন, ভারতের কোন শাসক জ্যাকোবিন ক্লাবের সদস্য ছিলেন? সঠিক অ্যান্সার হবে টিপু সুলতান। নেক্সট কোশ্চেন, পাদুয়ার ঘোষণা কে জারি করেন? সঠিক অ্যান্সার হবে লিওপোল্ড। নেক্সট কোশ্চেন, ফরাসি বিপ্লবের সময় শিরোচ্ছেদ করার যন্ত্রটির নাম কি? সঠিক অ্যান্সার হবে গিলোটিন, যেটি আবিষ্কার করেছিলেন doctor Guillotin. Next question, Friend of the People পত্রিকার সম্পাদককে? সঠিক অ্যান্সার হবে জা পল ম্যারেট। সঠিক অ্যান্সার হবে Jean Paul Marat. Next question, Napoleon কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক অ্যান্সার হবে কর্সিকা দ্বীপে অ্যাজাক্সিও নামক স্থান। নেক্সট কোশ্চেন, গ্রাত আর্মি কি বা গ্র্যান্ড আর্মি কি? সঠিক অ্যান্সার হবে নেপোলিয়নের সেনাদল গ্র্যান্ড আর্মি বা গ্র্যান্ড আর্মি নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, কে কবে ইউনিভার্সিটি অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সার হবে নেপোলিয়ন 1808 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, তালির কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে ফরাসি বিপ্লবের সময়কালে উল্লেখযোগ্য একজন নেতা ছিলেন। নেক্সট কোশ্চেন, নীল নদের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? সঠিক অ্যান্সার হবে 1798 খ্রিস্টাব্দে ফ্রান্স ও ইংল্যান্ডের মধ্যে। নেক্সট কোশ্চেন, শত দিবসের রাজত্ব কি? সঠিক অ্যান্সার হবে নেপোলিয়ন এলবা দ্বীপের নির্বাসন থেকে ফিরে এসে ফ্রান্সে মোট 100 দিন রাজত্ব করেন। এই ঘটনা শত দিবসের রাজত্ব নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, কোসাক কি? সঠিক অ্যান্সার হবে রাশিয়ার গেরিলা বাহিনীকে কোসাক বলে। নেক্সট কোশ্চেন, নেপোলিয়ন প্রথম নির্বাসিত হয় কোথায়? সঠিক অ্যান্সার হবে এলবা দ্বীপে। নেক্সট কোশ্চেন, ডেভিড কোপারফিল্ড গ্রন্থের রচয়িতাকে? সঠিক অ্যান্সার হবে চার্লস ডিকেন্স। সঠিক অ্যান্সার হবে চার্লস ডিকেন্স। নেক্সট কোশ্চেন রয়েছে, স্পেনীয় ক্ষত কাকে ধ্বংস করেছিল? সঠিক অ্যান্সার হবে নেপোলিয়নকে স্পেনীয় ক্ষত কিন্তু ধ্বংস করেছিল, তোমরা কিন্তু সবাই জানো। নেক্সট কোশ্চেন, ওয়াটারলু যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? এখানে কিন্তু করে রয়েছে, তোমরা কিন্তু কবে লিখে নেবে, কারণ স্পেলিং মিস্টেক হয়েছে, তোমরা বুঝতে পারছো। অনেকগুলি কোশ্চেন রয়েছে আর অনেক সময় কিন্তু স্পেলিং মিস্টেক হয়ে থাকে, তাই তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা স্পেলিংগুলি কিন্তু ঠিক করে নেবে। সঠিক অ্যান্সার তোমরা দেখে নাও, 1815 খ্রিস্টাব্দে ফরাসি সম্রাট নেপোলিয়নের সাথে ইংল্যান্ড ও প্রাশিয়ার যৌথ বাহিনীর কিন্তু ওয়াটারলুর যুদ্ধ কিন্তু হয়েছিল। নেক্সট কোশ্চেন, নেপোলিয়নের কোথায় মৃত্যু হয়? সঠিক অ্যান্সার হবে সেন্ট হেলেনা দ্বীপে। নেক্সট কোশ্চেন, ক্যাম্পো ফার্মিও সন্ধি কবে কাদের মধ্যে হয়? সঠিক অ্যান্সার হবে ফ্রান্স ও অস্ট্রিয়ার মধ্যে 1797 খ্রিস্টাব্দে। এই যে আমি 100টি কোশ্চেন আমি তোমাদেরকে দিয়ে দিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে, এই কোশ্চেনগুলি তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো অবশ্যই তোমরা CC-11-এর যে 15টি SAQ question এসে থাকে অবশ্যই তোমরা কিন্তু 15টি কোশ্চেন কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি কিন্তু CC-11-এর 10 মার্কস ও 5 মার্কসের কোশ্চেনগুলি আলোচনা করবো। এছাড়াও সেই ভিডিওতে থাকবে টিপস অ্যান্ড ট্রিক্স, তাই তোমাদেরকে বলবো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।